Hello everyone, welcome back to my channel. আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি এই সুন্দর ব্লাউজটা পুরোটা তৈরি করে দেখাবো। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে স্লিভলেস করে দেখান, ডিপ পিটের উপরে দেখান, আর কাঁধ থেকে যেন না পড়ে আর আমি যেন পরে দেখাই। আশা করবো আপনাদের সম্পূর্ণ ভিডিওটা খুবই ভালো লাগবে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো কেমন লাগছে ব্লাউজটা অবশ্যই ঝটপট করে কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনাদের জন্য নতুন অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা জানুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে হচ্ছে। তো যারা ঝটপট করে শিখতে চাইছেন এই নাম্বারে ফোন করুন। কোনো রকমের কোশ্চেনের উত্তর দেওয়া হয় না, আর এটা অফলাইন ক্লাস নয়। প্লিজ কেউ অফলাইনের জন্য ফোন করবেন না, সবাই অনলাইনের জন্যই ফোন করুন। অফলাইনে ক্লাস করানো হয় না। অনেকেই ফোন করছেন অফলাইনের জন্য, প্লিজ প্লিজ অফলাইনের জন্য ফোন করবেন না। আর কোনো প্রশ্নের উত্তর কিন্তু এখানে দেওয়া হবে না। তো যারা সেলাই শিখতে চান ঝটপট করে ফোন করে নিন। আর এইরকম সুন্দর ব্লাউজ ফিটিংস করতে চাইলে, এইরকম ডিপ পিট করতে চাইলে অবশ্যই ক্লাসে ভর্তি হয়ে যান। অনেক ভালো ভালো টিপস দেওয়া হয়। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। এটা আমি সরাসরি কাপড়ে দেখাচ্ছি, তো তার জন্য এখানে দেখুন আমি কাপড় নিয়েছি, হাফ মিটারের থেকে একটু বেশি কাপড় আছে। তো প্রথমে কি করব, পিছন পাট কাটিং করব, তারপরে গিয়ে সামন পাট কাটিং করবো। আর সরাসরি কাপড়ে কিভাবে কাটিং করতে হবে সবটা দেখাবো, চলুন। তো প্রথমে পিছন পাটের জন্য কাপড়টাকে দুভাঁজ করে নেবো। আর এখানে কিন্তু আমার পিছনে হুক হচ্ছে, সামনে নয়। এখানে দেখুন আমি কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি, হাতের সাইডটা জয়েন্ট সাইড পড়েছে, পরে এটাকে আমরা কেটে এখানে ছাড়িয়ে নেব। তো প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেব। তো প্রথমে এখানে আমি কোনো রকমের এক্সট্রা কাপড় রাখছি না, এটা আমি পরে এক্সট্রা কাপড়টা রাখবো হুক হুকের ঘরের জন্য। তো এখানে আমার মেইন ঝুল আছে সাড়ে চোদ্দ ইঞ্চি, তার সাথে এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি সাড়ে পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার ঝুল। তো এবারে এখান থেকে নিয়ে নেবো পুটের মাপ। আমার পুট যা ছিল তার হাফ করবো। এখানে কিন্তু ডিপ পিটি হচ্ছে, কিন্তু এর প্রসেসটা একটু আলাদা হবে। তো এখানে কিভাবে কি করছি ভালো করে দেখুন। তো এবারে এখান থেকে নেব মোহরার মাপটা। তার আগে আমি এখান থেকে এক ইঞ্চি ডাউন করব। আমি এক ইঞ্চি ডাউন ছেড়ে তারপর থেকে এখানে মোহরার মাপটা নেব। এবারে এখান থেকে মোহরার মাপ নেব সাড়ে ছয় ইঞ্চি। তো এই গেল মোহরার মাপটা। মোহরার মাপটা যেখানে শেষ হয়েছে এখান থেকে থাকবে ছাতির মাপ। তো এখানে আমার ছাতি আছে সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশ থেকে প্রথমে চার দিয়ে ভাগ করে নেবো, নিয়ে তাতে আরো হাফ ইঞ্চি মাইনাস করে নেবো, যেহেতু এখানে অনেকটা বেশি ডিপ হচ্ছে তাই জন্য। এরপরে আরো দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো এক্সট্রা কাপড়ের জন্য। এবারে চলে আসবো কোমরের সাইডে। এখানে আমার কোমর আছে ছাব্বিশ ইঞ্চি, ছাব্বিশ থেকে চার দিয়ে ভাগ করে নেবো, নিলে হবে এখানে সাড়ে ছয় ইঞ্চি। তারপর এখানে আরো দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা নেবো এক্সট্রা কাপড়ের জন্য। এখানে কোনো রকমের টেকিং কিন্তু আমি দেবো না। তো এবারে এইটার সাথে এইটা এইভাবে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে এখান থেকে আমি আড়াই ইঞ্চির একটা দাগ দিয়ে দিচ্ছি, দিয়ে এই দাগটার সাথে এই দাগটা এরকম ভাবে আমরা শেপটাকে মিলিয়ে নিলাম। এইবারে এখানে আমরা মেইন পুটটা নেবো, এটা কিন্তু আমরা সবচেয়ে বড় পুট নিয়েছিলাম। এবারে এখানে আমরা একটুখানি চেঞ্জ করব। এবারে এখানে আমাদের যেহেতু ডিপ পিট হচ্ছে একটু চেঞ্জ করব। এখানে আমরা মেইন পুট নেবো। তো এখানে আমি মেইন পুট নেবো সাড়ে পাঁচ ইঞ্চি দুই সুত। এইটা হচ্ছে আমাদের মেইন পুট হয়ে গেল। তো পুটের পরে এবারে মোহরার দাগটা এইখান থেকে আমি একদম হুবহু নিচের দিকে এইভাবে লাভিয়ে দেব। তো এইটাই হচ্ছে আমাদের এবারে মেন মোহরা হয়ে গেল। তো এবারে এখান থেকে আমি শেপ দেবো, এখান থেকে আমি শেপ দেবো এক ইঞ্চির থেকে দু সুত কম, এইরকম কোণ থেকে একটা দাগ দিয়ে দিলাম। এবারে এইটাকে আলতো ভাবে এইরকম ভাবে রাউন্ড শেপে মিলিয়ে দেবো।
তো বুঝতে পেরেছেন এখানে আমি কিভাবে ছোট করে নিয়েছি। এবারে এখানে আমি গলার চওড়াটা নেব। এটা তো আমি র্যান্ডম নিয়েছিলাম এই শেপটা দেওয়ার জন্য। এখানে আমি কাঁধের চওড়া যতটুকু রাখবো সেটাকেই আমি মেনশন করেছি, কোনো রকমের গলার চওড়া নেব না। তো এখানে আমি কাঁধের চওড়া রাখবো, আমার টোটাল চওড়া রাখবো আমি তৈরি হওয়ার পরে দুই ইঞ্চি চাইছি, তার সাথে এক ইঞ্চি প্লাস করে টোটাল আমি তিন ইঞ্চি চওড়া নিয়ে নিচ্ছি, মানে আমার কাঁধের কাপড় দুই ইঞ্চি চওড়া আমি রেডি চাইছি। তো এই সাইড থেকে নিয়ে নিলাম। এবারে যতটুকু পড়ে আছে এটা আমাদের পুরোটা গলা হবে। তো এখানে আমার পড়ে আছে আড়াই ইঞ্চির থেকে একটুখানি বেশি, তাহলে এটাই হচ্ছে আমার গলার চওড়া রেডি হয়ে গেছে। বুঝতে পেরেছেন? তো এখানে আমার পুরোটা রেডি হয়ে যাওয়ার পরে এখান থেকে যে আমরা এই কোন শেপটা দিয়েছিলাম, আমাদের যেহেতু ডিপ পিট হচ্ছে ওই জন্য কোনো কোন শেপ কিন্তু থাকবে না, তো তাই জন্য এটাকে আমি পুরো এরকম স্ট্রেট লাইন টেনে দিচ্ছি যাতে আমাদের কোন শেপ না হয়। তো এরকম ভাবে দেখুন আমি স্ট্রেটে লাইন টেনে দিলাম। তো এখানে আমার পুরোটা রেডি হয়ে গেছে। এইবারে এখান থেকে আমরা গলার লেন্থটা নেব। তো গলার লেন্থটা আমি নিচে থেকে নেব। তো নিচে আমি দুই ইঞ্চির মতন পট্টি রেডি চাইছি, তার জন্য আমি তিন ইঞ্চি ওপরে দাগ দিচ্ছি যাতে তৈরি হওয়ার পরে দুই ইঞ্চি হয়ে যায়। মানে বুঝতেই পারছেন কতটা আমি ডিপ পিট করছি। আপনারা চাইলে ওপর থেকে মেজারমেন্ট নিতে পারেন, আমি নিচে থেকে যতটুকু পট্টি রেডি চাইছি সেটাই নিচ্ছি। তো এবারে এখানে গলার চওড়া কত ছিল? এখানে আমার গলার চওড়া ছিল আড়াই ইঞ্চি থেকে দুশুত বেশি। আপনারা চাইলে নিচের সাইডে সেম টু সেম রাখতে পারেন, আড়াই ইঞ্চি থেকে দুশুত বেশি একদম বক্স করতে পারেন। যারা বেশি খেলানো চাইছেন হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন, ওপরের থেকে নিচেরটা আরো বেশি খেলানো চাইলে পৌনে ইঞ্চি নেবেন, যদি আরো বেশি চান তাহলে এক ইঞ্চি নিতে পারেন, ওপরের যা থাকবে তার থেকে এক ইঞ্চি বেশি। তো এখানে আমি পৌনে ইঞ্চি এক্সট্রা নেব। তো টোটাল আমি নিচের চওড়াটা নিচ্ছি তাহলে সাড়ে তিন ইঞ্চি, মানে এটা কিন্তু অনেকটা পরিমাণে বেশি খেলানো হবে, বুঝতেই পারছেন। এবারে এই দুটো দাগকে আমি এইভাবে মিলিয়ে দেবো। তো এখানে দেখুন সম্পূর্ণ মিলিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি হালকা করে রাউন্ড শেপ দিয়ে দিলাম। এখানে আমার পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি কোনো রকমের পিছনের ডার্ট দেবো না, এটা কিন্তু খুবই সুন্দর ফিটিংস হবে। তো এবারে এটাকে জাস্ট কাটিং করে নিতে হবে, আমি এটা পরে কাটিং করে নেব। তো তার আগে আমি সামন পাটটাকে কাটিং করে আপনাদের দেখাচ্ছি। তো এখানে আমি সামন পাটটা কাটিং করার জন্য কাপড়টাকে দু ভাঁজ করে নিয়েছি। তো প্রথমে এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নেবো। আমার ঝুল ছিল সাড়ে চোদ্দ, তার সাথে আমি এক ইঞ্চি এক্সট্রা দিয়ে আমি পনেরো ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। দিয়ে এই দাগটাকে এবার স্ট্রেট করে নেবো। দাগটাকে স্ট্রেট করে নেওয়ার পরে এবারে এখান থেকে আমি পুটের মাপটা নিয়ে নেবো। তো পুটের জন্য সেম প্রসেস করব, পিছনে যে প্রসেস করেছিলাম সামনেও সেই প্রসেসই করব। তো এখানে আমি সাত ইঞ্চি প্রথমে নিয়ে নিলাম পুটটা, তারপরে এক ইঞ্চি আমি এখান থেকে ডাউন করে দেবো, এটা কিন্তু অবশ্যই কম্পালসারি। এবারে গলার সাইড থেকে আড়াই ইঞ্চি চওড়া এরকম ভাবে দাগ দিয়ে দেবো। দেওয়ার পরে এটার সাথে এটা এরকম ভাবে কোণ করে প্রথমে মিলিয়ে দিলাম, এটা হচ্ছে আমার প্রথম স্টেপ। এবারে এখান থেকে মোহরার মাপটা নিয়ে নেবো সাড়ে ছয় ইঞ্চি। সাড়ে ছয় দাগ দেওয়ার পরে এবারে এখান থেকে ছাতির মাপটা নিয়ে নিতে হবে। এবারে ছাতির মাপটা নেওয়ার সময় একটা জিনিস মাথায় রাখবেন, পিছনের পাটটা অনেক বেশি ডিপ ছিল তাই ওখানে আমি মাইনাস করেছিলাম। এখানে কিন্তু আমাদের সেলাই মার্জিন নিতে হবে, কেননা আমাদের আর্মহোলের কাছে কিন্তু একটা আমি ডার্ট দেবো। তো তার জন্য এখানে আমার সাড়ে পঁয়ত্রিশ ছাতি, তাতে আমি দেড় ইঞ্চি প্লাস করলাম প্রথমে, করার পরে সাঁইত্রিশ হয়েছে, সাঁইত্রিশটাকে এবার আমি চার দিয়ে ভাগ করে দেবো, দিলে এখানে হবে আমার নয় ইঞ্চি দুই সুত। তো এখানে আমি প্লাস কেন করলাম আর দুটো আলাদা আলাদা কেন করলাম, কারণ আমার আর্মহোলের কাছে একটা কিন্তু আমি টেকিং দেবো, তো তাই জন্য এখানে আমি প্লাস নিলাম। এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে এক্সট্রা দেবো এক্সট্রা কাপড়ের জন্য।
তো এবারে চলে যাবো কোমরের সাইডে। প্রথমে কোমরের একের চার করে নেবো, কোমরে কোনো রকমের লুজ দেওয়ার দরকার নেই। তো এখানে আমার কোমর ছিল ছাব্বিশ, ছাব্বিশটাকে চার দিয়ে ভাগ করলে হবে সাড়ে ছয় ইঞ্চি। এরপরে এখানে আমি খাপের জন্য নেবো, তো এখানে আমি খাপের জন্য আড়াই ইঞ্চি খাপের জন্য নিচ্ছি, আর এরপরে আরো দেড় ইঞ্চি পরিমাণে আমি এক্সট্রা নেবো এক্সট্রা কাপড়ের জন্য। ব্যাস, এবারে এই দুটোকে এইভাবে মিলিয়ে দেবো। তো এরকম ভাবে মিলিয়ে দিয়েছি। তো এবারে এখান থেকে আমরা পুটটা নিয়ে নেব। তো দুটোর পুট আলাদা আলাদা হচ্ছে, যেহেতু আমাদের পিছন পাটটা বেশি ডিপ, সামন পাটটা কম ডিপ, ওই জন্য দুটোর পুট কিন্তু আলাদা আলাদা নিতে হবে। তো এইটা কিন্তু একদম আলাদা প্রসেসে আমি করছি, খুবই ভালো ফিটিংস হয় এর। তো এবারে এখান থেকে আমি ছয় ইঞ্চি নিয়ে নেবো পুটে, নিয়ে এবারে এই দাগটাকে পুরো নিচের দিকে লাভিয়ে দেবো স্ট্রেটে, যেমন আমি এখানে লাভিয়েছি। তো এখানে আমার রেডি হয়ে গেছে। এবার এখান থেকে আর্মহোলের শেপ দেবো। তো তার জন্য আমি হালকা করে ভিতরের দিক থেকে একটু শেপটা নিয়ে যেতে হবে যাতে ফিনিশিং ভালো হয়। তো তার জন্য প্রথমে এখানে টোটাল আর্মহোলটা দেখে নেবো কত আছে। এটার মিডিলটাকে বের করে নেবো এইভাবে, এইরকম জাস্ট মিডিল বের করলাম। এবারে মিডিল থেকে জাস্ট দু সুত, খুব বেশি কিন্তু নয়, জাস্ট দু সুত ভিতর থেকে আমরা শেপ দেবো। আর এই কর্নার থেকে এক ইঞ্চি থেকে দু সুত কম, মানে পৌনে ইঞ্চি ওপরে একটা এরকম কোণ থেকে দাগ দিলাম। এবারে এই দুটো দাগকে এইভাবে আলতো হাতে কিন্তু আপনাদের শেপ দিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। এখানে আমি পুরো শেপ দিয়ে দিয়েছি, এটা আমাদের সামনের আর্মহোল রেডি হয়ে গেছে। এইবারে এখান থেকে আমাদের গলার চওড়াটা বের করে নেব, মানে আমরা কাঁধ থেকে যেটুকু রাখতে চাই, আমি দুই ইঞ্চির চওড়া পট্টি চাইছি, তার জন্য এক ইঞ্চি এক্সট্রা দিয়ে এখানে আমি তিন ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এইটা হচ্ছে আমার রেডি পট্টি, এইটা আমি কাঁধ থেকে রাখছি। তো এবারে এই যে আমি শোল্ডারের ডাউনটা করেছি, এখানে কিন্তু শোল্ডার ডাউনটা রাখবো না, তো তার জন্য পুরো দাগটাকে আমি পুরো একটা স্ট্রেটে লাইন টেনে দিচ্ছি, যাতে আমাদের শোল্ডারে কোনো রকমের দাগ না থাকে, এইরকম। তো এখানে দেখুন আমি পুরো রেডি করে নিয়েছি। এখানে আমি গলার চওড়া যেটা, মানে যেটাকে আমি কাঁধের সাইড থেকে নিলাম, সেটাও রেডি হয়ে গেছে, পুরোটা রেডি হয়ে গেছে। তো এবারে এখানে আমি সামনের গলাটা রাখবো। তো সামনের গলা এখানে আমি রাখবো সাড়ে ছয় ইঞ্চি, আর এখানে গলার চওড়াটা কত আছে তিন ইঞ্চি। আপনি চাইলে এখানে তিন ইঞ্চি রাখতে পারেন অথবা হাফ ইঞ্চি প্লাস করতে পারেন। কেউ যদি কেউ বেশি খেলানো চাই তাহলে পৌনে ইঞ্চি, আরো বেশি চাইলে এক ইঞ্চি, এক ইঞ্চির বেশি কিন্তু নেওয়া যাবে না। তো এখানে আমি হাফ ইঞ্চির মতন একটু বাড়িয়ে নিচ্ছি যাতে একটুখানি আমি খেলানো করতে পারি। নিয়ে এই দুটো দাগকে এইভাবে প্রথমে মিলিয়ে দিচ্ছি, দিয়ে এখান থেকে আমি রাউন্ড শেপটা দিয়ে দিলাম। তো এবারে এখানে আমি পয়েন্টের মাপ নেবো। তো পয়েন্টের মাপটা এখান থেকে নেব, যে আমরা শেপটা দিয়েছিলাম শেপের মিডিল থেকে নেব। তো এখানে আমার পয়েন্ট আছে সাড়ে নয় ইঞ্চি, তার সাথে আমি হাফ ইঞ্চি বেশি দিয়ে টোটাল আমি দশ ইঞ্চিতে দাগ দিয়ে দেবো। এইটা হচ্ছে আমাদের পয়েন্টের মাপটা। এই প্রসেসটা একটু কঠিন মনে হলেও এটা কিন্তু খুবই ভালো প্রসেসের ফিটিংস কিন্তু খুবই ভালো হয়। একটু ভালো করে দেখুন তাহলেই বুঝতে পারবেন। এবারে এই দাগটাকে আমি পয়েন্টের দাগটাকে একটা স্ট্রেট লাইন এইরকম ভাবে টেনে দিলাম। এবারে এখানে পয়েন্টের চওড়া নেব। তো এখানে আমি পয়েন্টের চওড়া নিয়ে নেব সাড়ে তিন ইঞ্চির থেকে দুশো বেশি। এই হচ্ছে আমার পয়েন্টের চওড়া। এখানে ঠিক যতটা এসেছে আমার তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে আমরা নিচের সাইডটা দেব।
ওপরে যতটা আসবে তার থেকে হাফ ইঞ্চি কমিয়ে নিচে দাগ দিয়ে দেবো। দাগ দিলাম। এবারে এই দুটো দাগকে এইভাবে মিলিয়ে দেবো। এবারে এখানে আমি খাপের জন্য কত রেখেছিলাম, আড়াই ইঞ্চি খাপের জন্য রেখেছিলাম, তাহলে এখানেও আমি খাপের জন্য রাখবো আড়াই ইঞ্চি। এরকম ভাবে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। এইবারে এই দাগটার সাথে এই দাগটা এইভাবে মিলিয়ে দিলাম। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ মিলিয়ে দিয়েছি। এবারে আমরা আর্মহোলের কাছ থেকে একটা কিন্তু টেকিং দেবো, এটা কিন্তু অবশ্যই দেবেন, তাহলে প্রিন্সেস কাটের শেপ কিন্তু বেশি ভালো হবে। তো তার জন্য আমি এখান থেকে কতটা শেপ দেবো, তার জন্য আমি এখান থেকে এক ইঞ্চি দুশুত ওপরে এরকম ভাবে দাগ দিয়ে দেবো। এত দূর দাগ পড়ছে, এক ইঞ্চি দুশুত ওপরে একটা দাগ দিয়ে দিলাম প্রথমে। এবারে এখান থেকে আমরা এখানে টেকিংটা দেবো। তো তার জন্য এখান থেকে মিডিল থেকে এই যে দাগটা আমাদের পড়েছে, এই দাগটা থেকে এক সাইডে আমি নিয়ে নেবো কত, হাফ ইঞ্চি থেকে কিঞ্চিত বেশি, হাফ ইঞ্চি থেকে এক সুত বেশি এক সাইডে শেপ দিয়ে দেবো এইভাবে, দিয়ে এর সাথে দাগটাকে এরকম কোণ করে মিলিয়ে দেবো। দেখুন এখানে মিলিয়ে দিয়েছি, এটা হচ্ছে আমাদের মিডিলের দাগ। এবারে এই মিডিল থেকে আমরা আরেক দিকের টেকিংটা দিয়ে দেব। এখান থেকে টোটাল আমি পৌনে ইঞ্চি টেকিং দেব। দাগ দিলাম। এবারে এর সাথে আবারও এটাকে এইভাবে মিলিয়ে দেব। দেখুন এখানে আমি পুরো টেকিংটা দিয়ে দিয়েছি। এবারে এর কাজ কিন্তু শেষ নয়, এখানে অনেক কাজ আছে। তো তার জন্য প্রথমে আমরা এখানে প্রিন্সেস কাটের শেপটা ভালো করে দিয়ে দেব। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ ড্রয়িংটা করে নিয়েছি। এখান থেকে আমি হালকা করে রাউন্ড করে এরকম ভাবে শেপ দিয়ে দিয়েছি যাতে প্রিন্সেস কাটের শেপটা চলে আসে। তো নিচে থেকে আমি এক ইঞ্চি ওপরে একটুখানি তুলে দিয়েছি, আর সামন থেকে হাফ ইঞ্চি ওপরে একটু তুলে দিয়েছি যাতে ফিনিশিংটা বেশি ভালো আসে। আর যেহেতু এখানে আমরা টেকিং দেবো তার জন্য আমি হাফ ইঞ্চি নিচে আর একটুখানি শেপ এইরকম ভাবে দিয়েছি, কেননা যখন এটার সাথে এটা টেকিং এইরকম পড়বে তখন কিন্তু আমাদের আর্ম হোলের প্রবলেম আসে, ওই জন্য আমি হাফ ইঞ্চি নিচ থেকে একটু আর্ম হোলের শেপ দিয়ে দিয়েছি। তো এখানে আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে এখানে যদি আমি কেটে নিই তাহলে কিন্তু এখানে কোনো সেলাই মার্জিন নেই। যেহেতু এখানে সেলাই মার্জিনটা নিতে হবে তো সেটা কিভাবে নিচ্ছি সেটা একটু দেখে নিন যে এখানে আমি সেলাই মার্জিন কিভাবে নেব। তো এখানে একটা সাইডে যে কোনো একটা সাইডটা আমার আলাদা কোনো কাপড়ে তুলে নিতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এটাকে আমি খুলে নিয়েছি। এবারে এই কাপড়টাকে নিয়ে এইটার উপরে এইভাবে রেখে দেবো। তো এরকম ভাবে একটার উপর একটা রেখে দিলাম, দিয়ে এরকম ভাবে চাপ দেবো, দিলে ড্রয়িংটা কিন্তু আমার উঠে যাবে একদিকে। তো এখানে দেখুন আমি ছাপটা তুলে নিয়েছি। এইভাবে আমি কাপড়টাকে একটার উপর একটা রেখে দেখুন এখানে আমি প্রথমে ছাপ তুলেছি। এখানে একটা সাইডের ছাপটা তোলার পরে এখানে আমাদের সেলাই মার্জিন নিতে হবে। তো এখানে আমি সেলাই মার্জিন নিচ্ছি হাফ ইঞ্চি করে, আপনারা কিন্তু অবশ্যই দাগ দিয়ে দিয়ে নেবেন। আমি এখানে হাফ ইঞ্চি বরাবর সেলাই মার্জিন নিচ্ছি, আমি হাফ ইঞ্চি করে সেলাই করব। তো এখানে দেখুন আমার সেলাই মার্জিন নেওয়া হয়ে গেছে। তো পুরোটা এটা বেড়ে গেছে, সেম টু সেম ভাবে এটাকে কাটিং করে নেবো, নিলে কিন্তু আমার এই পার্টটা পুরো রেডি হয়ে যাবে। আর এখানে যেহেতু আমি সিঙ্গেল কাপড়টা কাটিং করছি, এখানে আরো একটা পার্ট এরকম কাটিং করে নেবো। আমার যেহেতু কাপড়টা কম আছে তাই এটাকে ফেলে আরো একটা জায়গায় রেখে আর একটা কাটিং করে নেবো। তো এখানে দেখুন প্রিন্সেস কাটের শেপটা পুরো রেডি হয়ে গেছে। এইবারে এটাকে যেমন ছিল মাঝখান থেকে তেমন ভাবে ভাঁজ করব, করে আরেকটা পার্টে আমাদের সেলাই মার্জিনটা নিয়ে কাটিং করে নেবো। তো এখানে যদি আমার প্রিন্সেস কাটটা কেটে বাদও চলে যায় তাতে আমার কোনো প্রবলেম নেই, যেহেতু আমি এখানে বাড়িয়ে নিয়েছি আগে থাকতে থেকে, তো এটার কোনো দরকার নেই। এবারে যে পোর্শনটা আছে সেই পোর্শনে আমরা এখানে বাড়িয়ে নেব।
এইখানেও আমরা সেলাই মার্জিনটা নিয়ে নেব। এবারে যদি প্রিন্সেস কাটের ওপরেও উঠে যায় তাতে আমাদের কোনো প্রবলেম নেই, এখান থেকে আমরা সেলাই মার্জিনটা নিয়ে নেব। তো এখানে দেখুন আমি হাফ ইঞ্চি করে বাড়িয়ে নিয়েছি। এইবারে এটাকে আমি কাটিং করে নেবো। তো এখানে দেখুন আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। তো এখানে আমি এই মিডল পার্টটাকে আমি চেঞ্জ করিয়ে নিতে পারি অন্য কাপড়ের সাথে, কারণ আমি একটু কালার আলাদা আলাদা করতে চাইছি যাতে দেখতে সুন্দর লাগে। বাদ বাকি যেমন ভাবে আমি দেখালাম হুবহু সেম টু সেম ভাবে কাটিং করবেন, খুবই সুন্দর ফিটিংস হয়। আর এটা আমি পরেও দেখিয়ে দিয়েছি যে কেমন হয়েছে না হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। একটু টাফ মনে হলেও এটা কিন্তু খুবই ভালো। আর ফিটিংসটা দেখলেন যে কত সুন্দর হয়েছে। যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা কমেন্ট করে জানতে পারেন কোন টপিকে ভিডিও দেখতে চান, আপনাদের টপিক নিয়ে চলে আসবো। তো আজকের জন্য এই পর্যন্ত, টাটা।